স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর, আজ বাজার খুলতেই দ্বিগুণ কমে গেল সোনার দাম। দীর্ঘ অপেক্ষার পর আজ রেকর্ড হারে পতন দেখা গিয়েছে সোনার দামে। অবশেষে জুয়েলার অ্যাসোসিয়েশনের তরফ থেকে দেওয়া হলো খুশির খবর, আজ বাজার খুলতে রেকর্ড পতন হয়েছে সোনার দামে। সোনার দাম নিয়ে বড় সুখবর, পুরনো সমস্ত রেকর্ড ভেঙে আজ দ্বিগুণ কমে গেল সোনার দাম। সোনার দামে বড় চমক দেখা গেল আজ। আন্তর্জাতিক বাজারে ও দেশের বাজারে প্রত্যেক দিনই সোনা ও রূপোর দামে ওঠানামা চলছে। একদিন দাম কমলে অন্যদিন আবার লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পায়। তবে আজ বাজার খুলতেই দ্বিগুণ কমে গেল স্বর্ণের দাম। তো যিনারা সোনা কেনার জন্য চিন্তাভাবনা করছিলেন বা গহনা বানানোর জন্য চিন্তাভাবনা করছিলেন, কিন্তু বুঝে উঠতে পারছিলেন না যে কখন সোনা কিনলে সোনার দামটা একটু কম হবে, তো আপনারা অতি অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে যান। তার কারণ আজকে বাজার খুলতেই বড় চমক দিয়েছে জুয়েলার অ্যাসোসিয়েশন। আজ এক লাফে দ্বিগুণ কমেছে সোনার দাম। আজ আপনার দাম কমেছে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট, এই তিনটে সোনার দামে বড় পরিবর্তন দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনটিতে আমরা দেখে নেব যে আজকে বাজারে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এই তিনটে সোনার দাম কত টাকা কমেছে এবং আজকে বাজারে দাম কমে এক ভরি হলমার্ক সোনার দাম কত রয়েছে এবং আগামী দিনে সোনার দাম কেমন থাকবে কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করবে এই খবরটিতে। তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দরদামগুলি জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তার কারণ আমরা প্রত্যেক দিনই সোনা ও রূপোর দামের আপডেট কিন্তু এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। এছাড়াও আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন আপনার ঠিকানাটি লিখে জানাবেন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা আঠেরো ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার দামটিতে কত পতন দেখা গিয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, গত সপ্তাহে এই আঠেরো ক্যারেট সোনার দামটি কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছিল। তবে আজ বাজার খুলতে জুয়েলার অ্যাসোসিয়েশনের তরফ থেকে দেওয়া হয়েছে খুশির খবর, আজ প্রচুর হারে কমে গিয়েছে আঠেরো ক্যারেট সোনার দামটি। আজ বিরাশি টাকা দাম কমে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ছ হাজার চারশো ছাপ্পান্ন টাকা এবং আজকে বাজারে আটশো কুড়ি টাকা দাম কমে দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার চৌষট্টি হাজার পাঁচশো ষাট টাকা এবং আজকে বাজারে আট হাজার দুশো টাকা দাম কমে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ছয় লাখ পঁয়তাল্লিশ হাজার ছশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে প্রতি গ্রামে বিরাশি টাকা কমেছে আঠেরো ক্যারেট সোনার দামটি। সেই অনুযায়ী আজকে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম কমেছে আপনার আট হাজার দুশো টাকা। অর্থাৎ সোনা কেনার এখন কিন্তু বড় সুযোগ রয়েছে আপনাদের কাছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা বাইশ ক্যারেট সোনার দামটি দেখে নেব। এই বাইশ ক্যারেট সোনাটি হচ্ছে আপনার হলমার্ক সোনা এবং এই সোনাটিতে আমরা প্রত্যেকে গহনা বাহার বানিয়ে থাকি এবং এই বাইশ ক্যারেট সোনার দামটিও কিন্তু গত সপ্তাহে অনেক বেড়ে গিয়েছিল। তবে এই সপ্তাহে বাজার খুলতেই বড় খুশির খবর শুনিয়ে দিয়েছে জুয়েলার অ্যাসোসিয়েশন। আজ প্রচুর হারে কমতে দেখা গিয়েছে এই বাইশ ক্যারেট সোনার দামটি। যেমন আজকে বাজারে একশো টাকা দাম কমে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত হাজার আটশো নব্বই টাকা এবং আজকে বাজারে এক হাজার টাকা দাম কমে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আটাত্তর হাজার নশো টাকা এবং আজকে বাজারে দশ হাজার টাকা দাম কমে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত লাখ উননব্বই হাজার টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে প্রতি গ্রামে একশো টাকা কমেছে বাইশ ক্যারেট সোনার দামটি। সেই অনুযায়ী আজকে বাজারে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম কমেছে আপনার দশ হাজার টাকা। অর্থাৎ যেনারা মনে মনে ভাবছিলেন যে বাইশ ক্যারেট হলমার্ক সোনা কিনবেন, এখন কিন্তু আপনাদের কাছে বড় সুযোগ রয়েছে। এখন আপনারা বাইশ ক্যারেট হলমার্ক সোনাটি কিনতে পারেন, তার কারণ এখন অনেকটাই কমে গিয়েছে এই বাইশ ক্যারেট সোনার দামটি। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা চব্বিশ ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম কত রয়েছে। এই চব্বিশ ক্যারেট সোনাটি হচ্ছে আপনার পিওর সোনা, অর্থাৎ এই সোনাটিতে আপনার কোনো রকম খাদ মেশানো হয় না। এবং এই চব্বিশ ক্যারেট সোনার দামটি কিন্তু আজকে কমতে দেখা গিয়েছে। যেমন আজকে একশো ন টাকা দাম কমে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আট হাজার ছশো সাত টাকা। এবং আজকে বাজারে এক হাজার নব্বই টাকা দাম কমে দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ছিয়াশি হাজার সত্তর টাকা। এবং আজকে বাজারে দশ হাজার নশো টাকা দাম কমে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আট লাখ ষাট হাজার সাতশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে প্রতি গ্রামে একশো ন টাকা করে কমেছে চব্বিশ ক্যারেট সোনার দামটি। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব যে আজকে বাজারে দাম কমে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে দাম কমে এক ভরি সোনার দাম রয়েছে আপনার বিরানব্বই হাজার আঠাশ টাকা।